ভিজিএফ এর চাল পরিবার প্রতি বরাদ্দ হচ্ছে একটা, মানে এক পরিবারের জন্য একটাই কার্ড। আপনারা জনপ্রতি একটা করে কার্ডের মাল পাবেন। একজন মানুষ এই রুমের ভিতরেই একবারই ঢুকবেন, সেকেন্ড টাইম যদি কাউকে পাই তাহলে কিন্তু আমি আটকাবো এবং পুলিশে দিব, ঠিক আছে? আর এই চাল যদি কোনো সময় কোনো জায়গায় বাইরে যদি বিক্রি করা দেখি, তাহলে কিন্তু সোজা জেলে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, উপসহকারী প্রকৌশলী, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয়, শাহজাদপুর, সিরাজগঞ্জ। মূলত ভিজিএফ এর চালটা আমাদের দপ্তর থেকেই বিতরণটা করা হয়। আমরা এখানে মূলত আসছি, এই ইউনিয়নটাই সচরাচর মানে বিশৃঙ্খলা দেখা যায় ভিজিএফ গ্রহণের ক্ষেত্রে। এটা সঠিকভাবে আমাদের উপজেলার সমাজসেবা কর্মকর্তা মহোদয় এবং এই সংশ্লিষ্ট ইউনিয়নের প্রশাসক মহোদয়কে সার্বিক সহযোগিতার জন্য আমি মূলত এখানে আসছি। এবং প্রথমে এসে যেটা করলাম, আমাদের এখানে যে চাউল আসছে ভিজিএফের চাউলের বস্তাগুলো আমি গুনে আমাদের দপ্তরের পক্ষ থেকে একদম গুনে বুঝে নিলাম যে সঠিক বস্তাগুলো আসছে কিনা, এর ভিতরে কোনো মিসিং আছে কিনা। তবে আমি গুনে একদম সঠিক এবং বস্তা আমার টোটাল হচ্ছে 675 বস্তা এবং 40 কেজির একটা শিট পেয়েছি। এটা আমি ইতিমধ্যে অলরেডি মানে গোডাউন থেকে বুঝে নিয়ে বাইরে আমি এই ভুক্তভোগীদের মাঝে বিতরণের পূর্বে কিছু কথা বললাম। কথা বলে আমি আপনাদের সাথে পুনরায় আবার একটু কথা বলতেছি। যাই হোক, আপনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং আমাদের পাশে থেকে যেন হতদরিদ্রের চালটা হতদরিদ্রের মাঝে যায়, এই জন্য সুষ্ঠু বিতরণের জন্য যতটুকু আমাদের সহযোগিতা দরকার আপনারা করবেন।
আমি মোহাম্মদ মকবুল হোসেন, উপজেলা সমাজসেবা অফিসার ও 3 নম্বর পোতাজিয়া ইউনিয়ন পরিষদের প্রশাসক। আজকে পবিত্র ঈদুল আজহার লক্ষ্যে সরকার কর্তৃক হত দরিদ্রের মাঝে 10 কেজি করে চাল বিতরণ করা হবে এবং আমার এই পোতাজিয়া ইউনিয়ন পরিষদে 3369টা কার্ড পাওয়া গেছে, 79টা কার্ড আছে, 3379টা কার্ড। এবং আমার চালের পরিমাণ হচ্ছে হলো 33.779 মেট্রিক টন। আজ এই চালগুলো আমরা গরিবের মাঝে বিতরণ করব এবং আপনারা সাংবাদিক ভাই যারা আছেন, আপনাদের সার্বিক সহযোগিতা একান্ত কাম্য। আপনারা সার্বিক সহযোগিতা করবেন এবং সুষ্ঠুভাবে যেন এই চালগুলো আমরা দরিদ্র মানুষের মধ্যে বিতরণ করে দিতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।